Channel Rupali, voice of Bangladesh.
আরেক মিনিট একটু খালি শেষ করি, চরণের কথাটা না বললে একেবারে একটু ই হয়ে যায়। সব কথাই বললাম, শুধু আমি বলবো এখানে অভয় চরণ, এটাও একটা গুরুর চরণ। যেই চরণে গেলে তোমার ইহকাল পরকাল ভবসিন্ধু পারাপার হতে তোমার আর ভয় থাকবে না। তবে সাধনা করতে হবে, সেই সাধনার যে বিষয়বস্তুগুলা এগুলা অনেক বড় ব্যাখ্যা, সেই ব্যাখ্যায় এখন আর আমি যাব না। রাঙা চরণ, যেই চরণের সেবা করলে তোমার ভিতর বাহির যা কিছু আছে সব কিছু পরিষ্কার হয়ে যাবে, রঙিন হয়ে যাবে। যেই রঙ্গিলাকে তুমি তোমার হৃদয়ের মধ্যে স্থান দিয়ে তোমার আর তার মধ্যে ভাবের প্রেমের আলাপন হবে এই রাঙাচরণের সেবা করলে। এই সব কিছুই রাঙাচরণ বলো, যুগল চরণ, যুগল চরণ অনেকেই বলে গুরুর দুইটা চরণ বলে, অনেকেই বলে গুরু এবং গুরুমা এই দুইজনের চরণকে যদি একাত্রিত করে, রাধাকৃষ্ণের চরণ দুই চরণকে যদি একাত্রিত করে, চার চরণকে যদি একাত্রিত করে কেউ সাধনা করতে পারে, ওইটা যুগল চরণকে হাসিল করা হয়। এরকম অনেক ব্যাখ্যাই রয়েছে। আমি শুধু বলবো এখানে সাধক বলেছে চরণ বলো, চরণের আরেক ব্যাখ্যায় আমরা বলি পাও। যদি ধরো পাও তাইলে কিছু,
পাও,
যদি ধরো পাও তাইলেই কিছু পাও, নাইলে যাবে জীবন যৌবন সাধন ভোজন সব পাও।
পাও, আহা,
ওই চরণ ধরতে হবে, চরণের অনেক সাধনা রয়েছে। এখানে সাইজি আবার এই কথাটা বলেছে, কি এখানেই রাখো দেখি কি স্কেলটা দাও। ধরো চরণ ছেড়ো না গো, তুমি ধরো চরণ ছেড়ো না, নিতাই কাউরে ফেলে যাবে না, দয়াল নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে যাবে না। তুমি ধরো চরণ ছেড়ো না গো, ধরো চরণ ছেড়ো না, নিতাই কাউরে ফেলে যাবে না, ও দয়াল নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে যাবে না।
কাউরে নিতাই কাউরে ফেলে যাবে না, ওরে নিতাই কাউকে, নিতাই কাউরে ফেলে যাবে না।
দৃঢ় বিশ্বাস করে রে মন, ধরো নিতাই চাঁদের চরণ। দৃঢ় বিশ্বাস করে রে মন, ধরো নিতাই চাঁদের চরণ। পার হবি পার হবি রে মন,
পার হবি রে মন,
পার হবি পার হবি রে মন, অপারে কেউ থাকবে না সেদিন, অপারে কেউ থাকবে না, নিতাই কাউরে ফেলে যাবে না। ও দয়াল নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে যাবে না।
দয়াল মধুষা কাউকে, দয়াল কাউকে ফেলে যাবে না। ওরে দয়াল কাউকে, মধুষা কাউকে ফেলে যাবে না।
কলির জীবের হয়ে সদয় পারে নিতে ডাকছে নিতাই, কলির জীবের হয়ে সদয় পারে নিতে ডাকছে নিতাই। এমন দয়াল চাঁদকে পেয়ে, এমন দয়াল চাঁদকে পেয়ে, এমন দয়াল চাঁদকে পেয়ে আমার কেন ভজন হইল না মন, কেন ভজন হইল না। নিতাই কাউরে ফেলে যাবে না দয়াল, নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে যাবে না। ও তুমি ধরো চরণ ছেড়ো না মন, ধরো চরণ ছেড়ো না মন, ধরো চরণ ছেড়ো না, নিতাই কাউরে ফেলে যাবে না। ও দয়াল নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে যাবে না। ও দয়াল মুর্শিদ কাউরে, মুর্শিদ কাউরে ফেলে যাবে না। ও দয়াল নিতাই কাউরে, আমার দয়াল কাউরে, দয়াল কাউরে ফেলে ফেলে যাবে না। ধন্যবাদ।